চলে আসো দাদা। বললাম দাদা, আজকে কি কর্মসূচি হলো?
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পরিবহন দপ্তরের সহায়তায় আমরা রায়গঞ্জ ডিভিশনে দুটো নতুন বাস আমরা পেয়েছি। এই দুটো বাস আজকে কলকাতার জন্য উদ্বোধন করা হলো, যে রকেট সার্ভিস আমাদের চলে, এতে মানুষ ভালো পরিষেবা পাবে এবং প্রতিদিন কলকাতা যাতায়াত করতে পারবে। এবং এই এনবিএসটিসি আমাদের কাছে, উত্তরবঙ্গের মানুষের কাছে একটা আবেগ, কারণ পাবলিক বাস থেকে স্টেট বাসে মানুষ চড়ার যে প্রবণতাটা, এটা বেশি আছে। ফলে আজকে আমরা খুব খুশি যে দুটো বাস আমরা রায়গঞ্জ ডিভিশনে, রায়গঞ্জ ডিপোতে পেয়েছি, এখান থেকে কলকাতা।
রেভিনিউ কীরকম কি হয় এই বাস থেকে, মানে আপনাদের?
আমাদের রেট তো খুব কম আছে, কিন্তু তারপরেও আমাদের স্টাফরা খুব সুন্দরভাবে চালায়। আমরা ধীরে ধীরে অনেক মানে প্রোগ্রেস করেছি। আগামী দিনে নিশ্চয়ই এটা আমাদের ঠিকঠাকভাবে চলবে।
বললাম দাদা, এই নতুন বাসের কি ফেসিলিটি থাকছে?
আমাদের প্যাসেঞ্জার কমফোর্টলি যেতে পারবে এবং কোথাও বাসে মানে টেকনিক্যাল ফল্ট হবে না, এবং মানুষ চায় সবসময় নতুন গাড়িতে উঠতে এবং সঠিক টাইমে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে, এটা একটা মানুষের চেষ্টা।
আরেকটা বিষয় দাদা, যে পুরনো যে বাসগুলো ছিল সেগুলো তো বাতিল করা হচ্ছে, বাতিল করে নতুন বাস দেওয়া হচ্ছে। তো এই পুরনো বাসের তুলনায় এই বাসের সিট, আসন কিছু কম, এই বিষয়টা যদি একটু বলেন।
যাতে মানুষ কমফোর্ট যেতে পারে। আগে যেমন সামনে পা রাখা অসুবিধা ছিল, এগুলোকে আস্তে আস্তে ধীরে আপগ্রেড করা হচ্ছে যাতে মানুষ কমফোর্টলি যেতে পারে।
দাদা, আরেকটা বিষয়, আরেকটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের রায়গঞ্জ ডিপোর থেকে বিভিন্ন গ্রামীণ এলাকার কিছু রুটে বাস বন্ধ আছে, এই বিষয়টা আপনারা কি ভাবছেন?
এটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা একটা লোকেশনটা দেখি কোথায় চললে ভালো হয়, কারণ কিছু জায়গায় আমাদের হয়তো বাস চলাচলের মানে অযোগ্য হয়ে যাচ্ছে, মানে প্যাসেঞ্জার হচ্ছে না, সেখানে তো আমরা বাস চালাবো না নিশ্চয়ই।
আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমার নাম গৌতম পাল, আমি এনবিএসটিসির ভাইস চেয়ারম্যান।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait, So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.